কখনো কখনো জীবনের আকাশে ঝড় নামে একের পর এক মায়ের স্নেহ হারিয়ে যে চোখে জল এসেছিল সেই চোখে আবার দেখেছে প্রেমের মুখোশের নিকৃষ্ট রোগ আর আজ আজ সেই হৃদয়ে আবার প্রস্তুত হচ্ছে আরও একটি ভালোবাসার মানুষকে হারাবার ভয়ঙ্কর মুহূর্তে দাঁড়াতে হ্যালো বন্ধুরা রোকসান আছি তোমাদের সাথে আর তোমরা আছো লাইফ ক্যানভাসে আজ আমরা প্রবেশ করছি ইলমা বেহরোজের আমি পদযের সাতাশিতম পর্বে আজকের এই পর্বটি হতে চলেছে এক ভয়ঙ্কর কষ্টের অধ্যায় চলো তাহলে গভীর শ্বাস নিয়ে মনকে শান্ত করে আমাদের সঙ্গে হাঁটো এই যন্ত্রণা সাহস আর বেঁচে থাকার গল্পের পথে পর্ব নম্বর সাতাশি পদজা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ফরিনার কবরের পাশে গেল সাথে নিয়ে এসেছে গোলাপ জারবেরা গাদা ও চন্দ্রমল্লিকা গাছের চারা ফরিনার কবরের চেয়ে একটু দূরে গর্ত খুলল প্রথমে গোলাপ গাছের চারা রোপণ করে রেদোয়ান অন্দর থেকে বেরিয়ে পদজাকে দেখে সেকেন্ড দিনেকের জন্য দাঁড়ালো তার চোখে মুখে আনন্দের ছাপ তারা গত দুই দিন পদজার ওপর কোনো রকম চাপ প্রয়োগ করেনি এবং বাজে আচরণও করেনি পদজা প্রথম যখন ব্যাপারটা ধরতে পারলো অবাক হয়েছিল পরে আন্দাজ করে নিয়েছে আড়ালে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র চলছে পদজা স্বাভাবিক আচরণ করলেও ভেতরে ভেতরে সর্বক্ষণ ওত পেতে থেকেছে সাবধান থেকেছে কিন্তু কোনো আক্রমণ এখনও আসেনি রিদোয়ান পদজার কাছে যাওয়ার জন্য পা বাড়িয়েও সেদিকে গেল না পদজার উদ্দেশ্যে শীষ বাজিয়ে যেখানে যাচ্ছিল সেখানে চলে যায় পদজা শীষ শুনেও তাকালো না সে বুঝতে পেরেছে শীষটা কে দিয়েছে পদজা আরেকটা গর্ত চন্দ্রমল্লিকার জন্য আমির জানালা খুলে বাইরে তাকালো সঙ্গে সঙ্গে চোখে মুখে এক মুঠো বাতাস আর তীব্র আলো ঝাঁপিয়ে পড়ে আমির চোখ ছোট ছোট করে ফেললো তারপর চারপাশে চোখ বোলালো মহলের কারো উপস্থিতি টের পাওয়া যাচ্ছে না কারো সারা শব্দও নেই বাড়িটা মৃত হয়ে গেছে এক সময় কত শোরগোল ছিল সাহানা শিরিন রানী লাবণ্য ফরিনার মতো ভালো মনের সহজ সরল মানুষগুলো ছিল এখন কেউ নেই লাবণ্যের বিয়ে হওয়ার কথা ছিল হয়েছে কি লাবণ্য নিজের ভাইকে ছাড়া কি করে বিয়ের সিদ্ধান্ত নিয়েছিল আর রানী রানী ভাগ্যের সাথে অভিমান করে কোথায় হারিয়ে গেল আদৌ বেঁচে আছে নাকি অভিমানের পাল্লাটা এতই ভারী যে সইতে না পেরে নিজেকে উৎসর্গ করেছে আমির দীর্ঘশ্বাস ছাড়লো সে ফরিনার কবরের দিকে তাকালো পদজা বাশের কঞ্চি নেওয়ার জন্য দাঁড়িয়েছে মাত্র তার সাদা শাড়ির আঁচল মাটি ছুঁই ছুঁই শাড়ির এক পাশে কাদা মাখানো সাদা শাড়ি পরা অবস্থায় পদজকে দেখে আমিরের আত্মায় স্তব্ধ হয়ে যায় সে চেয়ার খামছে ধরে বুকের ভেতর সূচের মতো তীক্ষ্ণ একটা যন্ত্রণা শুরু হয় ক্ষণ মুহূর্তের পার্থক্যে সেই যন্ত্রণা বুক ছাপিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে যন্ত্রণার অনুভূতিতে তার ভেতরটা গাঢ় হয়ে যায় সে তিন রাত দুই দিন পাতাল ঘরে থেকে আজ সকালে বেরিয়ে এসেছে অন্দরমহলে না গিয়ে সোজা আলোক ঘরে চলে আসে মগার পাশে গিয়ে শুয়ে পড়ে মগা আমিরকে তার পাশে শুতে দেখে চমকায় তবে উদ্ভ্রান্ত আমিরের সাথে কথা বলার সাহস হয় না সে মেরুদণ্ড সোজা করে চুপচাপ শুয়ে থাকে বেশ কিছুক্ষণ পর আমির ঘুম ঘুম চোখে বল আমি যে এখানে আছি কেউ যেন জানতে না পারে মগা সোজা থেকেই চোখ ঘুরিয়ে আমিরের পিঠের দিকে তাকিয়ে বলল আচ্ছা আমির ঘুমিয়ে পড়ে এই তো কিছুক্ষণ আগেই তার ঘুম ভেঙেছে শরীরে এক ফোটাও শক্তি ছিল না দুই দিন শুকনো খাবার আর দুই বোতল পানি খেয়ে কাটিয়েছে মগা আমিরের মুখ দেখে বুঝতে পারে আমির ক্ষুধার্থ সে অন্দর মহল থেকে পিঠা এনে দেয় লতিফা গতকাল বিকেলে পিঠা বানিয়েছিল আমির বিনা বাক্যে পিঠা খেল তারপর জানালা খুলে পদজার পরনে সাদা শাড়ি দেখে থমকে গেল স্তব্ধ হয়ে গেল আমির বুকের ভেতর থেকে কেউ একজন বললো এই চোখ গলে যাক দৃষ্টি কমে যাক সাদা রঙে তো ভিচ্ছিরি কেন আমির অযত্নে বড় হওয়া মাথার চুলগুলো এক হাতে টেনে ধরে হা করে শ্বাস নিল জানালো দিয়ে আসা আলোয়ে মগা আবিষ্কার করলো আমিরের হাতে অগণিত কামড়ের দাগ তাও সে চুপ থাকলো আগ্রহ চাপা দিল আমির হাতে কামড় দেওয়ার জন্য হা করে তখন মগার উপস্থিতি টের পায় আর যায় তার চোখ দুটো অস্বাভাবিক রকমের লাল মগ চোখের দৃষ্টি নামিয়ে ফেলে আমির পানি পান করে ঘরের বাইরে বেরিয়ে আসে পূর্ণা হাওলাদার বাড়িতে ঢুকেই আলোক ঘরের সামনে আমিরকে দেখতে পায় আমিরকে দেখে অজানা বোবা একটা অনুভূতি কুণ্ডুলি পাকিয়ে পূর্ণার বুকের ভেতর ঢুকে পড়ে সে দৌড়ে আসে পূর্ণাকে আসতে দেখে আমির তার এলোমেলো চুলগুলো ঠিক করে হাসি হাসি মুখ করার চেষ্টা করলো পূর্ণা আমিরের সামনে এসে দাঁড়ায় সে অবাক চোখে আমিরকে দেখে আমিরের মাথার চুল লম্বা হয়েছে চুলগুলো আগে চিকচিক করত। এখন কেমন ময়লা দেখাচ্ছে দাড়ি গোফের জন্য গাল দেখা যাচ্ছে না শুকিয়েছে অনেক আমিরকে দেখে পূর্ণার চোখে মুখে যে আনন্দটা আগে ফুটে উঠতো সেটা আজ নেই বরং বিষণ্নতায় ছেয়ে আছে আমিরকে দেখেই পূর্ণার চোখ দুটো বিষণ্ণ হয়ে উঠেছে পূর্ণার আমিরের জন্য মায়া হয় আমির কখনো তার বোনের জামাই ছিল না বড় ভাই ছিল তাই অনুভূতিটা ছোট বোনের মতোই রক্তাক্ত পূর্ণা পাংশুটে সরে বলল আমি এখনো বিশ্বাস করতে পারি না ভাইয়া পূর্ণার কথা শুনে আমির অবাক হলো না সে শুনেছে পূর্ণা এক রাতে এখানে ছিল তাহলে পদ্মজা নিশ্চয়ই কিছু বলেছে পূর্ণা আবার বলল এত নিখুঁত অভিনয় কেউ করতে পারে না তোমার ধমক উপদেশ ভালোবাসা কিছু অভিনয় ছিল না এতটুকু আমি বুঝতে শিখেছি তুমি চাইলে সব খারাপ কাজ ছেড়ে দিতে পারবে ভাইয়া দয়া করে তুমি আমার ভালো ভাইই থাকো পূর্ণা কেঁদে দিল সে কান্না ছাড়া অনুভূতি প্রকাশ করতে পারে না আমির সব সময় পূর্ণার মাথায় হাত রেখে উপদেশ দেয় দেয় মতো পূর্ণার মাথায় হাত রাখতে গেল কিন্তু না থেমে গেল যদি পূর্ণা এই ছোঁয়াকে অপবিত্র মনে করে আমির নিজের হাত গুটিয়ে নিল প্রসঙ্গ পাল্টাতে বলল, মৃদুলনাকে আজে বাজে কথা বলেছে পূর্ণার বুকের ভেতরে থাকা টনটনে অভিমানটা কণ্ঠস্বরে বলে উঠল কথা ঘোরাচ্ছ কেন ভাইয়া আমির নিরুত্তর পূর্ণা বলল তোমার নাকি মন নেই মায়া দয়া নেই তুমি নাকি পাশান নিষ্ঠুর এত করুণ কারো কণ্ঠ হয় বোন বলেছে তুমি নাকি পাশান নিষ্ঠুর উত্তরে কি বলবে আমির হ্যাঁ আমি পাশান বলবে না কি চুপ থাকবে আমির বুঝতে পারলো না পূর্ণ আমিরে নিশ্চুপ থাকাটা পছন্দ করছে না শ্যামবর্ণের আমির হাওলাদারকে একসময় পূর্ণ পছন্দ না করলেও এখন আত্মার সাথে মিশে গিয়েছে আমির বাচাল প্রকৃতির মানুষ সারাক্ষণ কথা বলে কিন্তু আজ তার মুখে কথা নেই সে নির্জীব নিষ্ক্রিয় পূর্ণ সাবধানে ভেজা কণ্ঠে বলল আমিও কি তোমাকে ঘৃণা করব ভাইয়া আমির ছটফট করতে থাকে তার পা দুটো অস্থির চোখের দৃষ্টি অস্থির কপালে ছড়িয়ে থাকা কয়েকটা চুল টেনে ধরে পূর্ণা গাঢ় স্বরে বলল আপা খুব কষ্টে আছে ভাইয়া আপা ছোট থেকে কষ্ট পেয়ে আসছে এখনও পাচ্ছে আর কতদিন কষ্ট পাবে কবে সবকিছু ঠিক হবে আমির চট উত্তর দিল দুই দিন পূর্ণ ভ্রু কুচকাল বললো দুই দিন পর সব ঠিক হয়ে যাবে আমির কথা বলল না তবে হ্যাঁ সুযোগ মাথা নাড়ালো পূর্ণা ঠোঁটে হাসি ফুটে ওঠে তবে কি আমির সব কিছু ছেড়ে দিতে যাচ্ছে পূর্ণ ঠোঁটের হাসি প্রশস্ত হয় সে খুশিতে বাক হয়ে যায় বললো সত্যি আমির ধীরে সুস্তে বলল আমাদের কি কথা হয়েছে পদজাকে বলো না এখন বলবো না ভাইয়া ভুলেও বলবো না আমিরের সাথে পর্নার বেশিক্ষণ কথা হলো না আমির চুপচাপ বিষণ্ন পূর্ণা অনুমতি নিয়ে পদজার কাছে চলে যায় আমির বারান্দা থেকে চেয়ার নিয়ে বাইরে এসে বসলো লতিফা মগাকে বাজারে পাঠানোর জন্য আলোক ঘরে আসে ঘর থেকে বাইরে তাকিয়ে আমিরকে দেখতে পেলো আমিরকে দেখে সে প্রাণ ফিরে পায় উত্তেজিত হয়ে পরে ঘর থেকে চিৎকার করে ডাকলো ভাইজান আমির তাকালো লতিফা ছুটে বাইরে আসে সে গত দুই দিন পাতাল ঘরের আশেপাশে গিয়ে ঘুর ঘুর করেছে কিন্তু আমিরের দেখা পায়নি পদজার সাথে ঘটে যাওয়া ঘটনাটা না বলেও দেশে কিছুতেই শান্তি পাবে না পদ্মজা চারা গাছ লাগানোর পর আস্তে আস্তে চাপ দিয়ে গোড়ার মাটি শক্ত করে দিল এরপর গোড়ায় পানি দিল তারপর গাছকে খাড়া রাখার জন্য বাঁশের ব্যবহার করে করে কাজ শেষ কঞ্চি হাত ধেয়ে উঠতেই পূর্ণার গলা ভেসে আসে আপা ঘাড় ঘুরিয়ে তাকালো পূর্ণার চোখ দুটো মার্বেলের মতো গোল গোল হয়ে তার দিকে তাকিয়ে আছে পদ্মজা বুঝতে পারল তার পরনের সাদা শাড়ি দেখে পূর্ণা অবাক হয়েছে পূর্ণা এগিয়ে এসে স্বরে বললো সাদা শাড়ি পরেছ কেন আপা তুমি কি বিধবা পদজা বালতি হাতে নিয়ে বলল বিধবা হলেই মানুষ সাদা শাড়ি পরে এমনি পরা যায় না বিবাহিতরা সাদা শাড়ি পরতে পারে না আবার এমন শাড়ি অন্য কোনো রঙই নাই বলেছিলাম না এই বাড়িতে না আসতে আমি তো আগামী কাল সকালেই যেতাম তুমি শাড়ি পাল্টাও পদুজা ভ্রুকুটি করে বলল তুই তো ক্যাটকেটে হয়ে গেছিস সংসার করবি কি করে আপা তুমি এই সাদা শাড়ি এক্ষুনি পাল্টাবে পূর্ণাকে বাচ্চাদের মতো জেদ করতে দেখে পদজা হাসলো বলল কেন ভালো দেখাচ্ছে না পূর্ণা চোখ দুটো ছোট ছোট করে বলল না দেখাচ্ছে না ভূতের মতো দেখাচ্ছে পূর্ণার দৃঢ়কণ্ঠ তাকে এখন যাই বলা হোক সে শুনবে না আগামীকাল বিয়েটা হয়ে গেলে পদ্মজা শান্তি পদজা অন্দর দিকে যেতে যেতে বললো ঘরে আয় আগে বলো শাড়ি পাল্টাবা পদজা পূর্ণার দিকে তাকালো পূর্ণার আগে রাগে ভাবান্নার চেষ্টা করে পদজা হাসলো বলো ঘরে চল পাল্টাবো পূর্ণা পদজাকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে আজকের দিনটা আসলেই সুন্দর যা চাচ্ছে তাই হচ্ছে সে উল্লাসিত পদ্মজা বললো বাড়ি ছেড়ে এলি কেন মৃদুলে সে তোকে না দেখলে মন খারাপ করবে করলে করুক ঘরে এসে পূর্ণ জোর করে কালো শাড়ি পরিয়ে দিল মেনে নিল, পদজাও যদি মৃদুল আজ আসে আগামীকাল আল্লাহ চাইলে পূর্ণার বিয়ে হবে তারপর চলে যাবে শ্বশুর বাড়ি এরপর আর কোনোদিন দেখা হবে নাকি পদজা জানে না সজ্ঞানে পরিকল্পিতভাবে সে যা করতে যাচ্ছে তাতে আবার দেখা হবার সম্ভাবনা খুবই কম তাই আজ আর কালকের দিনটা শুধু পূর্ণার মতোই হোক পূর্ণা পদ্মজাকে শাড়ি পরানো শেষে বলল কত সুন্দর লাগছে আর তখন কি একটা মরা রঙের শাড়ি পরেছিলে দেখতে খুব খারাপ লাগছিল আসলেই দেখতে খারাপ লাগছিল পূর্ণা অসহায় চোখে তাকায় সে কি করে বলবে তার আপাকে সব কিছুতেই ভালো দেখায় কিন্তু সাদা রংটা যে অশুভ ইঙ্গিত দেয় পূর্ণার মনের অবস্থা পদজা যেন উপলব্ধি করতে পারে সে পূর্ণাকে বিছানায় বসিয়ে বললো আজ আমার বোনকে খুব বেশি সুন্দর লাগছে পূর্ণা লজ্জা পেল বললো কি খাবি পূর্ণা আয়েস করে বসে বললো খাবো না খেয়ে আসছি ভাপা পিঠা খাবি লুতুবুবু বানিয়েছে না আপা কিছুই খাবো না আপা পূর্ণা চাপা সরে আপা ডাকলো পদজা উচ্ছুক হয়ে তাকালো পূর্ণা বললো বাড়ির মানুষদের কি অবস্থা জানি না খাওয়ার সময় শুধু দেখা হয় তারাও কিছু বলে না আমিও না পূর্ণা প্রবল উৎসাহ নিয়ে জানতে চাইলো ওদের নিয়ে কি পরিকল্পনা করেছ করেছো তার পরিকল্পনা চেপে গেল এখনো ভাবিনি তুই তোর বিয়েতে মন দে নামাজ রোজা কিন্তু কখনো ছাড়বি না ভদ্রভাবে থাকবি মাথা ঢেকে রাখবি সময় আর অন্যায় করবি না আর কখনো সহ্যও করবি না ঠিক আছে পূর্ণা গর্ব করে বললো আমি গত দুই দিন এক অক্ত নামাজও ছাড়িনি এখনো দুপুরের নামাজ পড়ে আসছি এই তো ভালো মেয়ে ভালো বউ হবে পূর্ণার চোখ ভর্তি কাজল ডাগর ডাগর চোখ দুটো কাজলের ছোঁয়াতে ফুটে আছে সোজা সিটি করে লম্বা চুল বেনি করা কানে সাত রঙের গোল আকৃতির দুল গায়ের ওড়নায় পাথরের কাজ হাতে ঝনঝন করছে কাচের চুরি সত্যি খুব সুন্দর লাগছে পদজা মুগ্ধ হয় সে পূর্ণার এক হাতে উল্টো পাশে চুমু দিয়ে বলল সত্যি আজ খুব বেশি সুন্দর লাগছে নজর না লাগুক মাসাল্লাহ পূর্ণা মনে মনে ভীষণ খুশি হয় গড় করে করে দেয় ভেতরে সব কথা তার কথাবার্তা শুনে মনে হচ্ছে সে বহু বছর পর কারাগার থেকে থেকে মুক্তি পেয়েছে বা একটা বোতল মুক্ত হয়ে আকাশে পূর্ণাকে এত খুশি দেখে পদজার মন প্রাণ জুড়িয়ে যায় তার কোমল হৃদয়টা পূর্ণার মন খোলা হাসি দেখে খুশিতে কেঁদে উঠে সন্ধ্যার কিছুক্ষণ আগে পূর্ণা অন্দরমহল থেকে বের হয় পদজা মগাকে ডেকে বলল পূর্ণাকে এগিয়ে দিয়ে আসতে পূর্ণা জেদ ধরে আমি একা যেতে পারবো আপা সন্দেহ তো হয়নি পূর্ণা জেদকে পদজা পাত্তা দিল না তাই পূর্ণা মগার সাথে যেতে রাজি হয় পূর্ণা যাওয়ার আগে শক্ত করে পদজাকে জড়িয়ে ধরল পদজা পূর্ণার মাথায় হাত বুলিয়ে বলল সকালে আসব পূর্ণা পদজার দিকে মুখ তুলে তাকায় বলল তোমার সুখে আমার সুখ আপা তুমি আমার মা তুমি আমার ভালোবাসা পূর্ণা কেন এত ভালোবাসে পদজার বুক ভরে যায় সে পূর্ণার গাল ছুঁয়ে বলল আম্মাকে তোর মাঝে খুঁজে পাই যখন শ্বশুরবাড়ি চলে যাবি আমার মাও চলে যাবে বোনের কান্না পায় সে আবার পদজাকে জড়িয়ে ধরে দুই বোনের বুকের ভেতরটা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে পদজা বেলা দেখে তারা দিল বাড়ি যা সন্ধ্যা হয়ে যাবে আর একটু জড়িয়ে রাখি পূর্ণার মায়াময় আবদার পদজা কি বলবে খুঁজে পায় না পূর্ণাকে বুকের সাথে শুধু চেপে ধরে রাখে আকাশ পানে যে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে তার বোনটা যেন সুখী হয় মৃদুলের ভালোবাসায় পূর্ণার জীবনটা যেন পূর্ণ হয়ে ওঠে হাওলাদার বাড়ি থেকে দুই মিনিট দূরত্বে গিয়ে পূর্ণার মনে পড়ে সে মৃদুলের কথা আমিরকে বলেনি এমনকি বিয়ের কথাও বলেনি পদজা আমিরকে কিছু বলবে না পূর্ণা জানে এখন যদি সেও না বলে কাল যদি আমির তাদের বাড়িতে না যায় পূর্ণা হাটা বলল এখন বাড়ি যাব না আমাকে আবার ও বাড়িতে যেতে হবে রায় হয়ে যাইবো তুমি যাও আমি আমির ভাইয়ের সাথে দেখা করব মগা কান চুলকাতে চুলকাতে বললো পরে আমি তোমার দিয়েতে পারতাম না বাজারে যাবো তুমি বাজারে যাও আমাকে ভাইয়া দিয়ে আসবে আচ্ছা তাইলে আমি যাই মগা বাজারের দিকে চলে যায় পূর্ণা আবার হাওলাদার বাড়িতে আসে হাওলাদার বাড়ির সুপারি গাছগুলো মৃদু বাতাসে শীত নিয়ে বেড়াচ্ছে পূর্ণা তার ওড়না ভালো করে গায়ে জড়িয়ে নিল আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না সন্ধ্যা রাজানের সুর ভেসে আসে কানে দিনের আলো বিদায় নিচ্ছে ফিরে আসছে গাঢ় অন্ধকার আলোক ঘরের সবকটা ঘরে পূর্ণা আমিরকে খুঁজলো ধান রাখার ঘরে গিয়ে সে একটু ভয় পেয়েছিল বইকি সেই ঘরে জানালা নেই তাই ঘরটি অন্ধকারে ডুবেছিল ঘরে প্রবেশ করতেই একটা কালো বিড়াল ঝাঁপিয়ে পড়ে মাটিতে পণ্য বুক ছ্যাঁত করে উঠে গলা শুকিয়ে কাঠ হয়ে যায় বুকে থুতু দিয়ে দ্রুত সে ঘর থেকে বের হয়ে আসে প্রতিটি ঘরে আমিরকে খোঁজে কিন্তু কোথাও আমিরকে পেল না অন্দরমহলে গেল নাকি পূর্ণা যখন আলো ঘর থেকে বের হতে যাবে তখন দেখলো খলিল হাওলাদারের সাথে বোরকা একটা মেয়ে তারা দ্রুত হাঁটছে মেয়েটির হাতে চাপাতি পূর্ণার মেরুদণ্ড বেয়ে শীতল স্রোত বয়ে যায় শিরশির করে ওঠে বুকের ভেতরটা খলিল চোরের মতো চারপাশ দেখছে আর হাঁটছে পূর্ণ নিঃশ্বাস বন্ধ রেখে তাদের দিকে তাকিয়ে রইল খলিল মেয়েটিকে নিয়ে অন্দরমহলে না গিয়ে অন্দরমহলের পিছনে যাচ্ছে পূর্ণার মনে প্রশ্ন জাগে তারা কি পাতাল ঘরে যাচ্ছে সাথে মেয়েটিকে খলিলের মতো খারাপ লোকের সাথে একটা মেয়ে জঙ্গলের দিকে কেন যাবে মেয়েটির হাতে চাপা দিয়ে বা কেন পূর্ণার মাথায় প্রশ্নগুলো আসতেই সে উত্তেজিত হয়ে পরে দ্বারা উঁচিয়ে আলো ঘর থেকে বের হলো একবার ভাবলো পদজাকে গিয়ে বলবে কিন্তু তারপর ভাবলো যদি হারিয়ে যায় সম্পর্কে পদজা জানে না ততক্ষণে তাই তাকে বলেনি মেয়েটি যদি পদজার কোনো ক্ষতি করে বসে কিছু করার আগে জানতে হবে মেয়েটিকে এই বাড়ির সাথে তার সম্পর্ক কি পূর্ণা বুকে থুতু দিয়ে খলিলের পিছু নিল সে ঠোঁট টিপে সাবধানে এগিয়ে যায় উত্তেজনায় তার হাত পা কাঁপছে কান দিয়ে ধোয়া বের হচ্ছে বারবার ঢোক গিলছে ততক্ষণে আকাশ তার ঝিপি থেকে অন্ধকার নামিয়ে দিয়েছে পৃথিবীতে কিছুক্ষণের মধ্যেই পুরো পৃথিবী গভীর অন্ধকারে ছেয়ে যাবে পূর্ণা যত এগোচ্ছে তত কাপনে বাড়ছে নিঃশ্বাস নিচ্ছে ঘন ঘন একবার ভাবলো চলে যাবে কিন্তু কৌতূহল তাকে জাপটে ধরে রেখেছে তাই পিছু হটতে পারলো না চারপাশ নির্জন ছমছমে খলিল মেটিকে নিয়ে অন্দরমহলের পিছনে চলে যেতেই পূর্ণা দৌড়ে শেষ মাথায় আসে অন্দরমহলের দেয়ালে পিঠ ঠেকিয়ে সাবধানে জঙ্গলের দিকে উকি দেয় খলিল বোরকা পরাহিত মেটিকে জঙ্গলের মাথায় দাঁড়িয়ে আছেন তিনি চারপাশে চোখ বুলিয়ে পাঞ্জাবির পকেট থেকে একটা চাবি বের করে মেটির হাতে দিলেন তারপর চাপাশুরি কিছু বললেন মেটিও যেন কিছু বললো পণ্য রাতের জঙ্গল ভয় পায় একটু পর গাঢ় অন্ধকারে ছেয়ে যাবে চারপাশ তার ভিতুমন কিছুতেই খলিলের পিছু পিছু জঙ্গলের ভেতর যেতে সায় দিবে না তাই পূর্ণার বোকা মস্তিষ্ক বুদ্ধি করলো সে দূর থেকে খলিলের উপর পাথর ছুঁড়ে মারবে পাথর কে মেরেছে দেখার জন্য খলিলের সাথে তাকাবে আর তখনই পূর্ণা মেটির মুখ দেখে নেবে আর দৌড়ে পালাবে যে ভাবনা সে কাজ পূর্ণা চার ছোট একটা পাথর কুড়িয়ে নিল তারপর খলিলের উপর ছুঁড়ে মারলো পাথরটি সোজা খলিলের ঘাড়ের উপর পড়ল খলিল চমকে তাকালেও মেয়েটি তাকায়নি মেয়েটি স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকে তার চুপচাপ থাকাটা বলে দেয় সে সাবধানে মানুষ শত্রুর উদ্দেশ্য বোঝার ক্ষমতা আছে পূর্ণার মুখ ফ্যাকাশে হয়ে যায় খলিল পূর্ণার দিকে তেরে আসার আগে পূর্ণা ছুটে পালাতে উল্টো দিকে দৌড় দেয় কিন্তু শেষ রক্ষে হল না আচমকা সেখানে রিদোয়ান উপস্থিত হয় জাপটে ধরে পূর্ণাকে পূর্ণা চিৎকার দেওয়ার পর বেড়ে মুখ চেপে ধরলো মেয়েটি রিদোয়ানকে দেখে জঙ্গলের ভেতর চলে যায় খলিল রিদোয়ানের দিকে এগিয়ে আসেন পূর্ণা ছটফট করছে ছোটর জন্য কিন্তু রিদোয়ানের বিশাল দেহের সাথে সে পারছে না রিদোয়ান খলিলের দিকে কটমট করে তাকিয়ে বললো ওরে না বাড়ির সামনে দিয়ে আসতে না করছিলাম না বাড়িতে মানুষ নাই বলে এমন অসাবধান হবেন খলিল কৈফিয়তের স্বরে বললেন না পাই রে আনছি আগুন চোখে জঙ্গলের দিকে তাকালো তারপর নিজের গলার মাফ মাফলার দিয়ে পূর্ণার মুখ বেঁধে দিল আর খলিলের গলার মাফলার দিয়ে পা বাঁধলো পূর্ণার দুই হাত পেছনে নিয়ে শক্ত করে চেপে ধরল তারপর জোর করে পূর্ণাকে জঙ্গলের ভেতর নিয়ে যায় ভয়ে পূর্ণার বুক কাঁপছে শরীর অবশ হয়ে আসছে প্রাণপণে চেষ্টা করে ছোটার জন্য হৃদয়ন টেনে হিচড়ে পূর্ণাকে পাতাল ঘরের সামনে নিয়ে আসে পূর্ণা চোখ ঘুরে দানবের মতো দাঁড়িয়ে থাকা বড় বড় গাছ দেখে শিউরে উঠে মুখ দিয়ে উ ধরনের শব্দ করতে থাকে তখন একটা গর্ত থেকে মেয়েলি স্বর ভেসে আসে চাবি কাজ করতেছে না কণ্ঠস্বরটি পূর্ণার খুব বেশি পরিচিত মনে হয় পূর্ণ উৎসুক হয়ে সেখানে তাকালো খলিলের হাতের টর্চের আলোয় পাতালে যাওয়ার সিঁড়ি চোখের সামনে দৃশ্যমান হয় সেই দৃশ্য দেখে পূর্ণার পা থেকে মাথার তালো অব্দি কেঁপে ওঠে সে পদ্মজার কাছে পাতাল ঘরের বর্ণনা শুনেছে কিন্তু এখন সরাসরি দেখছে অনুভূতি ব্যাখ্যা করার মতো না তার বুকের ভেতর দামাম্মা বেজে চলেছে হৃদয়নপূর্ণাকে টেনে হিসেবে সিঁড়ি বেয়ে নিচে নামিয়ে আনে পাতাল ঘরের প্রধান দরজার সামনে এসে দাঁড়ায় মেয়েটির হাত থেকে চাবি নিয়ে খোলের দরজা খোলার চেষ্টা করলেন কিন্তু তিনিও পারলেন না টর্চের আলো পায়ের কাছে পড়ে আছে পূর্ণা চোখ ছোট করে তাকিয়ে আছে মেয়েটির মুখ দেখার জন্য মুখ অন্ধকারে তলিয়ে আছে খলিল হাত নাড়াচাড়া করাতে টর্চের আলো অস্থির হয়ে এদিক সেদিক ছুটছে এক সময় আলো মেয়েটির মুখের উপর পড়ল আবার তাৎক্ষণিক সরেও গেল চোখের পলকের গতিতে আলো সরে গেল পূর্ণা দেখে ফেললো মেয়েটির মুখ পূর্ণার মনে হলো আশেপাশে কোনো বজ্রপাত পড়ল মাত্র তার চোখ দুটো বড় বড় হয়ে যায় সে জোরে জোরে লাফাতে থাকলো হৃদয়ন ঠেসে ধরে পূর্ণা গঙ্গাতে শুরু করে সে মেয়েটির উদ্দেশ্যে কিছু বলছে কিন্তু মুখ বেঁধে রাখার জন্য কথাগুলো গঙ্গানোর মতো মনে হচ্ছে হৃদয়ন পূর্ণাকে কয়েকটা গালি দিয়ে খলিলকে রাগি সরে বলল এখনো খোলা হয়নি খলিল হাওলাদার বলেন চাবিটা কাম করে না আপনি এই মার টুটুট হাত ধরেন আমি দেখতেছি এখানে গালিজ করা হয়েছে স্টার মার কাছে আমি স্কিপ করছি খলিল পূর্ণার হাত ধরলেন কলিন চাবি দিয়ে দরজা খোলার চেষ্টা করে পূর্ণা মেটির দিকে আগুন চোখে তাকিয়ে আছে কলিন মেটির উদ্দেশ্যে বললেন তোর ওরনা দে এসির হাত বাঁধা লাগবো মেটি তার মাথার ওরনা খুলে পূর্ণার হাত বাঁধার জন্য আসতেই কলিন পূর্ণার হাত ছেড়ে দিলেন পূর্ণা সাথে সাথে তার দুই হাতে খামচে ধরলো মেটির দুই গাল একটা গালিও দিল কিন্তু সেই গালি স্পষ্ট উচ্চারণ হলো না খলিল পূর্ণাকে জোরে লাথি দিয়ে দূরে ছুঁড়ে ফেললেন শুকনো পাটকাঠির মতো পূর্ণা এক লাথিতে মিয়ে গেল শরীরের শক্তি কমে গেল তারপর খলিল আর মেটি মিলে পূর্ণার হাত শক্ত করে বাঁধল পূর্ণার ব্যথায় টন টন করে উঠে গাল বেয়ে জল গড়িয়ে পড়ে রিদুয়ান চেষ্টা করেও চাবি কাজে লাগাতে পারলো না তীব্র রাগ নিয়ে এসে বললো দরজার চাবি এটা না আমির তো এইটাই দিল বললেন খলিল রিদুয়ানের মাথা গরম হয়ে যায় সে ছুড়ে ফেলে যাবে, পা দিয়ে মেঝেতে লাথি দেয় কয়েকবার তারপর দুই হাত তুলে নিজেকে শান্ত করার চেষ্টা করলো কয়েকবার শ্বাস নিল তারপর পূর্ণার সামনে বসে খলিলের উদ্দেশ্যে বলল এই মেয়ের কোনো একটা ব্যবস্থা করতে হবে আব্বা খলিল বললেন কি করবি রিদুয়ান কিছু একটা চিন্তা করলো তারপর পূর্ণার মুখের বাঁধন খুলে দিয়ে পূর্ণাকে প্রশ্ন করলো আব্বার পিছু নিয়েছিলে কেন কতটুকু জানো তুমি পূর্ণা সর্বপ্রথম মেয়েটির উদ্দেশ্যে থুতু ফেললো তারপর রাগে কিরবির করে রেদনকে বলল যারো বাচ্চা থুতুতেই তোর মুখে আর তোর বাপের মুখে রিদোয়ান হাসলো দ্রুত গতিতে মেঝেতে পা ভাজ করে বসলো তারপর পূর্ণার মুখের ওপর ঝুঁকে তুই তুকারি করে বলল আমিরের মুখেও দিবি পূর্ণা চোখের দৃষ্টি সরিয়ে নেয় রিদোয়ান হাসি হাসি মুখ করে খলিলের দিকে তাকালো বলল কুমারী মেয়ের থুতু মজা কি বলো আব্বা খলিলের উত্তরের আশায় না থেকে রিদুয়ান পূর্ণার মুখের একদম কাছে এসে জোরে নিঃশ্বাস ফেললো রিদোয়ানের উত্তপ্ত নিঃশ্বাসে পূর্ণা শরীর ঘৃণায় রিদি করে উঠলো রিদোয়ান এক হাতে ঠেসে ধরে পূর্ণার মুখ তারপর পূর্ণার ঘাড়ের কাছে মুখ নিয়ে পূর্ণার গায়ের গন্ধ শুকে তাকে উম্মাদের মতো দেখাচ্ছে পূর্ণার যান বেরিয়ে যাওয়ার জোগাড় রেদুয়ানের ভারী দেহের ভারে তার শরীরের হাড্ডি বিষিয়ে উঠেছে একটুও নড়তে পারছে না চোখ ফিটে জল পড়ছে রিদুয়ান পূর্ণার জামার পিঠের চেন খুলে পূর্ণার ঘাড়ে চুমু দিল সাথে সাথে ঘৃণায় পূর্ণার চোখ বন্ধ করে ফেলল তখন চোখের সামনে ছবির মতন ধরা দেয় মৃদুলের মুখটা কোথায় সে সে কি এসেছে সে কি অনুভব করছে তার প্রিয়তমা এক হায়নার শিকার হয়েছে মনটা করে করে কেঁদে ওঠে সে ডাকলো হু ভেতরে ভেতরে তার দ্বিতীয় মাকে যাকে সে আপা বলে ডাকে রিদুয়ান পূর্ণার মুখ ছেড়ে চট করে উঠে দাঁড়ালো গায়ের কাপড় খুলতে খুলতে খলিলকে বলল দেখবেন নাকি যাবেন কোনো ভেজাল হইব না তো খলিলের গলার স্বর পাং শুটে কিসের ভেজাল আমি যদি জানে কি বলবে ও বইয়ের প্রতি মায়া হয় বুঝলাম দিয়ে কি দরকার ওর আর জানিয়ম তাই হচ্ছে আব্বা পূর্ণ যখন সব জেনে গেছে ওর বাঁচার অধিকার নাই হৃদয় উত্তেজিত সে কথা শেষ করে পূর্ণার দিকে ঝুঁকলো পূর্ণা জোরে কেঁদে উঠলো চিৎকার করে মেয়েটির উদ্দেশ্যে বললো ভাবি বাঁচাও দোহাই লাগে কিছু করো রিদোয়ান ফিক করে হেসে ফেললো পূর্ণা আরো ঘাবড়ে যায় সে আকুতি করে মেয়েটিকে বলল ভাবি এভাবে চুপ থেকো না আল্লাহ সইবে না রিদোয়ান পূর্ণার দুই গাল টিপে ধরে জিব্বা দিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি করে গাঢ় স্বরে বলল তোদের মা টুটটুট বলে তোদের ঘেন্না হয় আর আসমানিরে মা টুটটুট বলে ও খুশি হয় সাহায্য চা আরো মানুষ পেলি না এখানে গালি ইউজ করা হয়েছে যেহেতু স্টার মার্ক আছে সো আমি আবার স্কিপ করছি খলিল ব্যাপারটা উপভোগ করছেন তিনি হেসে আসমানিকে বলেন যখন সেরা আসিলাম রিদুর মতো আসিলাম যে একবার আমার হাতে পড়ছে কাইন্দা বাপ ডাকছে ডরায় মুইতা দিছে খলিল কথা শেষ করে হাসলেন তার হাসির শব্দ ফ্যাঁচফেঁচে খুবই বিশ্রী আসমানি মৃদু হেসে আবার চুপসে গেল পাতাল ঘরের দরজা না খোলাতে সে চিন্তিত আবার রিদোয়ান এতটাই উত্তেজিত যে দরজার সামনে ফাঁকা জায়গায় তার খেল দেখানো শুরু করেছে দরজা খোলার নাম গন্ধ নেই চিন্তাও নেই খলিল এক হাতে আসমানিকে জড়িয়ে ধরে একটু দূরে গিয়ে ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালেন তারপর আমোদে গলায় বলেন আমার রাজকন্যার মন খারাপ কেড়ে রিদোয়ান পূর্ণার বুকের উপর থাবা দিতেই পূর্ণ আর্তনাদ করে উঠল আম্মা আপা রিদোয়ান পূর্ণার বুকের উপর বসে পূর্ণার মুখ চেপে ধরে কিরবির করে চাপা সরে বলল চুপ একদম চুপ পূর্ণা স্পষ্ট টের পাচ্ছে তার পৃথিবী বেকট শব্দ টুকরো টুকরো হয়ে যাচ্ছে এই তো এই তো মৃদুল দাঁড়িয়ে আছে তার হাতে লাল বেনারসি পূর্ণা চিৎকার করে মৃদুলকে ডাকলো কিন্তু মৃদুল আসলো না সে কেন বাজাতে আসছে না কেন আসছে না মৃদুল হঠাৎ করে কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়লো তার চোখের পলকে সে উধাও হয়ে যায় পূর্ণার শরীর কেঁপে উঠে যন্ত্রণায় কাতরাতে থাকে নিজেকে বুঝায় তার আপা আসবে আসবেই পূর্ণার চোখের পর্দায় পদজার আগমন ঘটে পদজা আসছে হ্যাঁ আসছে হাতে নিয়ে দৌড়ে আসছে তার চোখের দৃষ্টিতে আগুন শক্তিশালী বাতাস তাকে আটকানোর চেষ্টা করছে তার চুলগুলোকে উড়িয়ে নেওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এসে ছুটে এক কোপে সব মাথা শরীর থেকে আলাদা করে দিতে সে আসছে কিন্তু দেরি করে আসছে ভীষণ দেরি করছে পূর্ণা শব্দ করে নিঃশ্বাস ছেড়ে চোখ বুঝলো নিষ্ঠুর মাটি নীরব থেকে দেখে পুরোনা সতীর্থ হরণ সময়ের ব্যবধানে বেহুশ হয়ে যায় পূর্ণা দুইবার ধর্ষণ করে পূর্ণার গলা তৃষ্ণায় চোখ দুটো নিভু নিভু দূরে দাঁড়িয়ে খলিল আসমানি মিলে পূর্ণার গলায় রশি টেনে ধরে শ্বাস রোধ করে হত্যা করে হত্যার সময় পূর্ণা হাত পা দাপিয়ে কাতরায় আস্তে আস্তে হারিয়ে যায় নিস্তব্ধ প্রকার অন্ধকারাচ্ছন্ন জগতে আজকের পর্ব এখানেই শেষ করলাম আঘাত মানুষকে ভেঙে দেয় না যদি হৃদয়ের গভীরে থেকে যায় বিশ্বাস আর সাহস পদজার প্রতিটি ক্ষত প্রতিটি হারানো মানুষ তার ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তুলছে যদি গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না তোমাদের ভালোবাসার প্রতিটি কমেন্টই আমাকে আরও অনুপ্রাণিত করে আজ বিদায় নিচ্ছি কাল আবার ফিরবো অষ্টাশীতম পর্বটি নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আর সাবধানে থেকো আল্লাহ হাফেজ